নমস্কার, আমি সোমা। আঠাশে মে দু হাজার পঁচিশ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। নতুন ওষুধের পরীক্ষায় সাফল্য পেল আইআরল্যাব। সুইডেনের আইআরল্যাব থেরাপিউটিক্স কোম্পানি তাদের আইআরএল সেভেন ফাইভ সেভেন নামক ওষুধের প্রথম ধাপের দ্বিতীয় অংশের ক্লিনিক্যাল ট্রায়ালে ইতিবাচক ফলাফল পেয়েছে। এই ওষুধটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, বিশেষ করে পার্কিনসন রোগের চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। এই সাফল্য ভবিষ্যতে আরও উন্নত চিকিৎসার পথ খুলে দিতে পারে। বিলুপ্তপ্রায় গাম কিংফিশারের বংশবৃদ্ধি। গাম কিংফিশার, যা উনিশশো অষ্টআশি সাল থেকে বন্যপ্রাণীতে বিলুপ্ত ছিল, সম্প্রতি প্রশান্ত মহাসাগরের পালমিরা দ্বীপে মুক্ত পরিবেশে ডিম পাড়তে শুরু করেছে। এই পাখিগুলি চিড়িয়াখানায় প্রতিপালিত হয়ে পুনরায় প্রকৃতিতে অবমুক্ত করা হয়েছিল। এই ঘটনা প্রাকৃতিক সংরক্ষণ প্রচেষ্টার একটি বড় সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। নাইজেরিয়ায় অর্থনৈতিক সংস্কারে অগ্রগতি। নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবুর প্রশাসন জ্বালানি ভর্তুকি বাতিল এবং মুদ্রানীতি সংস্কারের মাধ্যমে অর্থনীতিকে স্থিতিশীল করার পথে এগিয়েছে। কর আদায়ে বৃদ্ধি এবং তেল উৎপাদনে উন্নতি দেশটির অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়ক হচ্ছে। বিশ্ব রক্ত ক্যান্সার দিবস পালন। সাতাশে মে বিশ্ব রক্ত ক্যান্সার দিবস পালিত হয়, যার উদ্দেশ্য হল রক্ত ক্যান্সারে আক্রান্তদের প্রতি সচেতনতা বৃদ্ধি ও সহানুভূতি প্রকাশ। মৌমাছির গুঞ্জনে উদ্ভিদের প্রতিক্রিয়া। গবেষণায় দেখা গেছে, উদ্ভিদরা মৌমাছির গুঞ্জন শুনে তাদের মধুর পরিমাণ বৃদ্ধি করে। এই আবিষ্কার উদ্ভিদ ও পরাগবাহীদের পারস্পরিক সম্পর্কের নতুন দিক উন্মোচন করেছে। ইউরোপে অফলাইন ক্লাবে জনপ্রিয়তা বৃদ্ধি। ইউরোপ জুড়ে তরুণ প্রজন্মের মধ্যে অফলাইন ক্লাবে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। সেখানে সদস্যরা স্ক্রিন টাইম কমিয়ে বাস্তব জীবনে সামাজিক যোগাযোগে মনোনিবেশ করছেন। মিশরে তিন হাজার পাঁচশো বছরের পুরনো তিনটি সমাধি আবিষ্কার। মিশরের লুকসারে তিন হাজার পাঁচশো বছরের পুরনো তিনটি সমাধি আবিষ্কৃত হয়েছে, যা প্রাচীন মিশরের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে নতুন তথ্য প্রদান করবে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ও রথযাত্রার প্রস্তুতি। পশ্চিমবঙ্গের দীঘায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত নতুন জগন্নাথ মন্দিরটি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে উদ্বোধন করা হয়েছে। এই মন্দিরটি কালিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এবং এটি রাজ্যের পর্যটন ও ধর্মীয় গুরুত্ব বৃদ্ধি করেছে। আগামী সাতাশে জুন দু হাজার পঁচিশ তারিখে এখানে প্রথমবারের মতো রথযাত্রা অনুষ্ঠিত হবে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রথ টানবেন এবং স্বর্ণ ঝাড়ু দিয়ে পথ পরিষ্কার করবেন। পশ্চিমবঙ্গে আগাম বর্ষা ও কৃষিতে সম্ভাবনা। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আঠাশে মে থেকে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা একত্রিশে মে পর্যন্ত চলবে। এই আগাম বর্ষা রাজ্যের কৃষকদের জন্য আশার সঞ্চার করেছে, কারণ এটি খারিফ ফসলের রোপণের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবে।